When you close your eyes, tell me, what are you dreaming? Everything I wanna know it all. It's been ten thousand hours and ten thousand more.
আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমি একটা সেই মজার একটা খাবার নিয়ে যাচ্ছি। কোন তো দেখে কোন তো এটা কি, বগুড়ার ভাষায় এটা কি কয়, সেই স্বাদ লাগে বুঝছেন। এই ভিডিও যখন আমি বানাই তখন বানাতে বানাতে যে মুখে আমার কতবার পানি হচ্ছে, খুব স্বাদ লাগে। এটা হচ্ছে বগুড়ার ভাষায় কাকনা মাখা কয়। কলা পাতা ঝুড়ে লেগে ডাল থাকে, সে ডালটা ভালো করে ঝুড়ি ঝুড়ি করে তারপর ভালো করে ধুয়ে তার মধ্যে গুঁড়া মরিচ, তারপর ভাজা গুঁড়া মরিচ, তেঁতুল, লবণ, একটু গুড়, খেজুরের গুড়, সরিষার তেল, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে তারপরে মাখতে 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 বুঝছেন হাতটা লাল হয়ে গেছে। দেখেন কি পরিমাণে ঝাল আর কি পরিমাণে দেখতে যেমন সুস্বাদু তেমনি খেতেও সেই স্বাদ বুঝছেন। তেঁতুল আর যখন খেজুরের গুড় দেয়, আহ কি কমু আপনাকে, একদম যে স্বাদটা লাগে খেতে, আর সেই ঝাল চোখ মুখ দিয়ে পানি এসে গেছিলো বুঝছেন। আর আমি এই মাখাটা কোনোদিন খাসনু না, একদিন আমার শ্বশুরবাড়ি যাই সেটি আমাকে এই মাখাটা করে খিলালো আমার এক ভাগ্নি, সেই থেকে আমার এতই স্বাদ লাগে, আমাকে আমার সেই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কোন তো? আপনারা কি কখনো খাইছিলেন? তারপরে সে কাকনা মাখার সময় শুনেন নাকি কি ঘটনাটা ঘটছে। যখন এদের সব বসে থেকে কাটিচ্ছিল তখন সবাই এখন কয় কেন এটা কি কি মাখিচ্ছু, কাকনা মাখিচ্ছু, তাহলে হামাকানা দিস তো, ওই সবাই হামাকানা দিস তো, ওই আসবে হামাকানা দিস তো। তো ইনকে করে কোথায় কোথায় যাক অনেকগুলোই হসলো, বাটা চুরে খালি নাকি আল্লাহ বরকত দেয়, তো সেই জন্য অল্প করে সবাইকে একটু একটু করে শেষ করছি। তো থাকেন, আমি সেই পর্যন্ত আমি খেয়ে এসে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।